Hello everyone, welcome to our new video. তো আজকে আমরা দেখব কিভাবে আমরা এআই এর ইমেজ জেনারেট করে সেগুলো অনলাইনে সেল করতে পারি। তো আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো আজকে আমি দেখব কিভাবে আমি গুগলের একটা ফ্রি AI টুলস ব্যবহার করে কীভাবে আমরা ইমেজ জেনারেট করতে পারি, খুবই হাই কোয়ালিটির ইমেজ। তো সেটার নাম হচ্ছে আপনার whisk. উইস্কের নামটা হয়তো অনেকেই শুনেছেন, আবার অনেকেই শুনবেন না। এটার মধ্যে আপনাকে অনেক হাই কোয়ালিটির কিছু ইমেজ কিন্তু আপনাকে প্রোভাইড করে, বা আপনার ভেক্টরও আপনার তৈরি করতে পারেন। তো দেখুন, চলেন আজকে আমরা দেখি ইমেজ নিয়ে কিভাবে আমরা কাজ করতে পারি। তো আমি যদি কিনি, আমি যদি হ্যালোউইন আসতেছে সামনে, আমি যদি হ্যালোউইন নিয়ে আমি কিছু ইমেজ জেনারেট করি, Halloween give me two prompts in this QR in this topic. আচ্ছা, আমি ওর কাছে দুইটা টপিক চাইছি, কি হ্যালোউইনের দুইটা টপিক চাইছি, মানে দুইটা প্রম্পট চাইছি আমি আর কি হ্যালোউইনের। তো দেখি ও আমাকে দুইটা প্রম্পট দেয় কি না। আপনারা চাইলে কিন্তু চ্যাট জিপিটি ইউজ করতে পারেন, আমি এটা জেমিনি ইউজ করতেছি। এই যে দেখেন, সে কিন্তু আমাকে একটা এই যে প্রম্পট দিয়েছে। আমি যদি এই প্রম্পটটা যদি আমি কপি করি, করার পর এখানে আমি আসে দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা রেশিও সিলেক্ট করতে পারি, 16:9 রেশিও আমি দিয়ে রেখেছিলাম। আচ্ছা, এখানে আমার দুইটা ইমেজ হচ্ছে, আমি তো এই দুই নাম্বারটাও কিন্তু আমি এখানে এনে কপি করে দিয়ে দিলাম। বাস, এই যে দেখেন ও আমাকে কিন্তু এই ধরনের ডিজাইন দিয়েছে। তো আমি এই ডিজাইনগুলো আমার এই যে এটা একটু হ্যালোউইন টাইপের হয়েছে। তো আমি এই টাইপের টেক্সট চাইতেছি না আর কি, আমি চাইতেছি ব্যাকগ্রাউন্ড টাইপের design, background GRO background type design need and blank text, মানে আমি কোনো ধরনের টেক্সট চাইতেছি না এটার মধ্যে, আমার এই ইয়ার মধ্যে, ডিজাইনের মধ্যে। আচ্ছা, এখানে আমাকে একটা কনসেপ্ট দিয়েছে। আচ্ছা, ওরা আমাকে, আমি প্রম্পট লেখা দরকার ছিল, text give me a prompt, 300 character লিখে দিই আমি।
আচ্ছা, ওরা আমাকে একটা প্রম্পট দিয়েছে, তো আমি এখানে কপি করে পেস্ট করলাম, দেখি আমাকে কি ব্যাকগ্রাউন্ড দেয়। আচ্ছা, ওরা আমাকে একটা টেক্সচার টাইপের ব্যাকগ্রাউন্ড দিয়েছে, যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড বলছি, কারণ জেমিনিকে আপনি বোঝাতে অনেক একটু হ্যাসেল বুক করতে হয়। আর যদি আপনারা এই যে দেখেন, আমি যদি এই চ্যাট জিপিটির মধ্যে এটাকে দিই, তাহলে চ্যাট জিপিটি আমাকে দেখবেন কত সুন্দর করে আমাকে প্রম্পট দিয়ে দেয়। চ্যাট জিপিটি কিন্তু প্রম্পট এবং আপনার ভাষা খুব ইজিলি বুঝতে পারে। Give me a 2 prompts in this topic. আমি এখানে যদি লিখে দিই 300 ক্যারেক্টার, এই যে দেখেন কত সুন্দর করে আমাকে কিন্তু প্রম্পট দিয়ে দিয়েছে। তো আমি যদি এখান থেকে কপি করে আমি যদি এখানে গিয়ে পেস্ট করি এটা, আবার যদি আমি 2 নাম্বারটা আমি পেস্ট করে দেই, এটা আপনার আপনার ব্রডব্যান্ডের নেটের উপর ডিপেন্ড করবো, বা আপনি যেই সিম চালাচ্ছেন সেটা নেটের উপরে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হলেন টাইপের ব্যাকগ্রাউন্ড যে ডিজাইনগুলো। তো আমরা এখান থেকে এটা ডাউনলোড করে নিলাম, দেন আমরা এটা ডাউনলোড করে নিলাম। এই চারোটাই আমরা ডাউনলোড করে নিই। আপনারা অবশ্যই দেখে দেখে ভালো যেগুলো লাগে আপনাদেরকে সেটা ডাউনলোড করতে পারেন। তো আমরা এখান থেকে এটা ডাউনলোড করে নিলাম। আচ্ছা বাস, আমার এখানে কয়টা 5টা ডাউনলোড হয়েছে। তো আমার কিন্তু ছবি জেনারেট করা হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এই ছবিটা আমাদেরকে আপ স্কেল করতে হবে, কারণ আপ স্কেল না করলে দেখা যায় যে ছবি অনেক ফেটে যায় এবং সেটা আপনার রেজলিউশন আপনি অ্যাডোবি স্টকে দিতে পারবেন না, এদের একটা রিকোয়ারমেন্ট থাকে। দেখেন ছবিগুলো অ্যাডোবি whisk দিয়ে করাতে মোটামুটি ভালো ক্লিয়ার আসছে। যেমন আমরা যদি এখানে দেখি, এখানে আছে 1408 বাই 7600 768। তো এখানে তো আপনার অবশ্যই এটার আপনার রেজলিউশন, এই নর্মাল রেজলিউশন আপনার নিবে না, তো ওদের একটা রিকোয়ারমেন্ট থাকে। তো আমরা কি করব, এই তিনটা যদি আমরা কপি করে চারটা পাঁচটা, এই পাঁচটা যদি আমরা কপি করে কাট করে আমরা যদি ডেস্কটপে নিয়ে যাই, একটা ফোল্ডার করি আমরা, দেন আমরা ডেস্কটপে রাখলাম। এই যে আমার পাঁচটা ডিজাইন, এই পাঁচটা ডিজাইনকে আমি যদি এগুলোর নামটা যদি আমি চেঞ্জ করে দিই, এক ক্লিকে আমি সবগুলোর নাম চেঞ্জ করব। তো আমি এখানে দিতেছি ব্যাকগ্রাউন্ড লিখে দেই, আচ্ছা, আমার ব্যাকগ্রাউন্ড হয়ে গিয়েছে। এখন আমি এটার রেজলিউশন বাড়াবো। দেখেন 1408 × 768। তো আমরা কি ইউজ করতে পারি, যদি আপনার হাই কনফিগারেশনের পিসি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই টপাজ ইউজ করতে পারেন। টপাজ বেস্ট একটা আপস্কেলার। তো লো কনফিগারেশন হলে, আমার মতো লো কনফিগারেশন হলে আপনারা অবশ্যই আপস্কেলই ইউজ করতে পারেন। আপস্কেলে মোটামুটি ভালো কাজ করে। তো আমরা আপস্কেলেতে ঢুকে যাই আপস্কেল করার জন্য। দেন আমরা কি করব, আপনি এখান থেকে সিঙ্গেল ইমেজও আপস্কেল করতে পারেন। তো আমি যদি দেখিয়ে দিই, সিঙ্গেল ইমেজ, ডেস্কটপে যাই, যাওয়ার পর আমার এই একটা ছবি, আচ্ছা এখান থেকে আমি এটা দেই ব্যাকগ্রাউন্ড, ওকে ওপেন দেই। দেওয়ার পর এটাকে আমি আপস্কেল যদি করি, এখান থেকে আপনারা হাই কনফিগারেশন হলে আপনারা স্ট্যান্ডার্ডটা দিয়ে ট্রাই করবেন অবশ্যই স্ট্যান্ডার্ড। আর যদি লো কনফিগারেশন হয় তাহলে লাইটটা দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। দেন আপনারা 4x upscale করে দিবেন। দেন সেটিং থেকে গিয়ে আপনারা এখান থেকে পিএনজি জায়গাতে আপনারা জেপিজি করে দিবেন, যেহেতু এটা আমার জেপিজি একটা ইমেজ। আর যদি পিএনজি হয় অবশ্যই পিএনজি সিলেক্ট করবেন। দেন আউটপুট ফোল্ডার কিন্তু অটোমেটিক আপনার যে ফোল্ডারটা নিচে সেই ফোল্ডারে আপনার চলে যাবে। দেখেন এখানে 1408 বাই 768 আছে। তো এখানে আমার 4x upscale হয়ে 5632 × 3072 হয়ে যাবে। তো আমি যদি এখানে আপস্কেলে ক্লিক করি, যে আপস্কেল হয়ে আসছে এটা দেখেন এই ইমেজটাই কিন্তু আপস্কেল হয়ে এখানে আসছে। তো আমি যেহেতু এটা আমি কেটে দিলাম, কেটে আমি কী করবো, এই সবগুলো আমি একসাথে আপস্কেল করব। তার জন্য কি করব, আমরা চলে যাব সেমভাবে, দেন ব্যাচ আপস্কেলে আমরা ক্লিক করবো। এখান থেকে আমরা সিলেক্ট ফোল্ডারটা ক্লিক করব, দেন আমরা ডেস্কটপে যাব, গিয়ে আমরা এই ফোল্ডারটা সিলেক্ট করে দিব, দেন সিলেক্ট ফোল্ডার। দেন আমরা কি করব, আবার সেমভাবে আপনার যা কিছু আছে 4x আপনারা চাইলে 6x করতে পারেন, 8x করতে পারেন, বাট এগুলা রিকমেন্ড করে না, 4x 5x পর্যন্তই। দেন আপনারা চাইলে আরও কম করতে পারেন, 1x 2x 3x 4x। আমি 4x সবসময় করি। তো আমরা আপস্কেলের মধ্যে ক্লিক করলাম। এখানে আমার 4টা 5টা ছবি আছে, আমার সবগুলো ছবি কিন্তু একসাথে আপস্কেল হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু ব্যাচ প্রসেসিং একসাথে অনেকগুলো ফাইল করা যায়। এখানে যদি আপনি 100 ফাইলও রাখেন, 200 ফাইলও রাখেন, কিন্তু আপনার আপস্কেল হইতে বেশি এখন টাইম লাগবে না যদি আপনি লাইট দিয়ে করেন। আর যদি আপনার কনফিগারেশন হাই হয় তাহলে তো কথাই নাই। আচ্ছা, আমাদের আপস্কেল করা শেষ। এখন আমরা কি করব, আমরা আমাদের অ্যাকাউন্টে চলে যাব, অ্যাডোবি স্টকের অ্যাকাউন্টে, বা আপনি যেই মার্কেট প্লেসে কাজ করেন সেই মার্কেট প্লেসে চলে যাবেন। দেন আমরা কি করব, আপলোডে যাব। আপলোড থেকে আমরা আবার আপলোডে ক্লিক করব। আচ্ছা, এখানে আমরা আপলোডে যাওয়ার পর এখানে আমরা ব্রাউজে ক্লিক করব, বা আপনারা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারেন। এখানে গেলাম, দেন আমরা এখান থেকে পাঁচটা ইমেজ আমরা ড্র্যাগ করে নিয়ে যাব।
এখানে এনে ছেড়ে দিলাম, বাস এখানে আমার 5টা ছবি কিন্তু আসতেছে। একটু যদি আমরা অপেক্ষা করি, আমার এখানে কিন্তু অলরেডি আপনার আপলোড হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, এই যে আমি প্রথমটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা চলে যাব এখানে টাইটেলে। দেখেন এখানে কিন্তু আপনাকে সাজেস্ট করবে হলেন পামকিন, আপনারা এখান থেকে দিতে পারেন, চাইলে আপনারা কিন্তু চ্যাট জিপিটি থেকেও নিতে পারেন। ওইটা আমি আরেকটা ভিডিওতে দেখে দিও কীভাবে আপনারা এটা এগুলার মেটাডাটা ক্রিয়েট করতে পারেন। এক ক্লিকে কয়েক হাজার ফাইল বা কয়েকশো ফাইল আপনারা ইজিলি করে নিতে পারেন। তো এইভাবে আজকে আমরা ম্যানুয়ালি করে দেখি। এখান থেকে ক্লিক করব, ক্লিক করার এখানে ক্লিক করব, দেন আমরা এই যে ক্লিক করব, দেন আমরা কি করব, আমি 5টা ছবি আমি দেব না, আমি এই দুইটা ছবি আমি আপলোড করব আজকে। তো আমরা এখানে ক্রিয়েটিভ, আচ্ছা তো এখানে আমার কিন্তু 26টা আছে। তো আমি আগে সিলেক্ট করে আমি বাকিগুলোকে আমি ডিসিলেক্ট করে নিই, যেন আমি বাকিগুলো যাতে আমার মানে আপলোড না হয় অটোমেটিক। তো তার জন্য আমি এখান থেকে দিয়ে দেখেন আমার সবগুলো ছবিতে কিন্তু এখন আমার রেড মার্ক এসে রয়েছে। আর যদি আপনারগুলো রেডি হয়ে যায় তখন কিন্তু আপনাকে গ্রিন মার্ক শো করবে। তো আমি এই দুইটা ছবি সিলেক্ট করলাম। এখান থেকে আমার কি আছে, GST Christ in the cross Jesus, আচ্ছা এটাই রাখি। এই দুইটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমরা ক্রিয়েটিভ জেনারেটেড দিলাম, পিপল প্রপার্টি দিলাম। যেহেতু আমি এআই দিয়ে তৈরি করে আমি এখানে দুইটাই আমি সিলেক্ট করে দিই, আপনারা এই দুইটাই সিলেক্ট করতে পারেন। দেন আমরা কি করব, এখান থেকে ফটোস আছে, আমি ফটোস থেকে আপনারা চাইলে ইলাস্ট্রেশন করে দিতে পারেন। অ্যান্ড then আপনারা এখান থেকে ক্যাটাগরি কি দিতে পারেন, ক্যাটাগরি আপনারা কালচার দিয়ে দিই, আমি কালচার দিয়ে দিই, যেহেতু এটা হ্যালোউইন টাইপের কালচার অ্যান্ড রিলিজিয়ন দিলাম। আপনারা চাইলে এখানে রিফ্রেশ অটো ক্যাটাগরি দিয়ে দিতে পারেন। দেন আমরা এখানে সেভ ওয়ার্কে ক্লিক করলাম। সেভ ওয়ার্কে ক্লিক করার পর এখানে আমরা দেখেন সাবমিট টু ফাইলস, এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করলাম। অ্যান্ড এখান থেকে গিয়ে আমরা সাবমিট করে দিলাম। অ্যান্ড এখানে আমার কি চাইছে, ক্যাট যেগুলো সিলেক্ট করতে বলছে, তো আমি ক্যাটগুলো সিলেক্ট করে দিলাম। দেন আমার এখানে সাবমিট ক্লিক করলাম, বাস আমার দুইটা ছবি কিন্তু আমার সাবমিট হয়ে গেল। এই যে দেখেন দুইটা ছবি আমার সাবমিট হয়ে গেছে। এখানে আমার 157টা ফাইল অলরেডি ইন রিভিউতে আছে। তো এভাবেই মূলত কাজটা মূলত আপনার এটুকুই। আপনারা কিন্তু এভাবে কিন্তু ইমেজ জেনারেট করে সহজে কিন্তু আপনারা ফাইলগুলো আপলোড করতে পারেন। খুব ইজি একটা প্রসেস। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।